আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, গতকালকে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে বিমানের টিকিট দ্বিগুণ তিনগুণ বেড়ে গেছে। যদিও টিকিট সিন্ডিকেটের কারণে এরকম বেড়ে গেছে, এরপরেও আমাদের অফিসে বেশ কিছু অফারের টিকিট রয়েছে। যারা কুয়ালালামপুর থেকে ঢাকা যাবেন ভাবছেন এই মাসের শেষের দিকে এবং আগামী মাসের শুরু, মাঝে এবং শেষের দিকে ঢাকা থেকে কুয়ালালামপুর এবং কুয়ালালামপুর থেকে ঢাকা উভয় ক্ষেত্রেই কিছু ডিসকাউন্ট আছে। তবে কুয়ালালামপুর থেকে যারা ঢাকা যেতে চান তাদের জন্য এখানে দেখতে পাচ্ছেন আমাদের এই অফিসের মাধ্যমে গ্লোবাল ট্রাভেল অ্যান্ড ট্যুরসের মাধ্যমে এই নাম্বারে যোগাযোগ করবেন। টিকিটের মূল্য আছে সাড়ে তিনশো রিঙ্গিত থেকে শুরু করে সাড়ে পাঁচশো রিঙ্গিত পর্যন্ত আছে। তো এই নাম্বারে যোগাযোগ করুন, এটা বাংলাদেশি হোয়াটসঅ্যাপ নাম্বার, সেক্ষেত্রে এই নাম্বারের সামনে প্লাস ডাবল এইট যোগ করে নেবেন। জুলাই মাসের শেষের দিকে পঁচিশ তারিখ থেকে একত্রিশ তারিখের পর্যন্ত কিছু কিছু ফ্লাইটে তিনশো পঞ্চাশ রিঙ্গিতেও সম্ভব, কিছু কিছু ফ্লাইটে চারশো রিঙ্গিতেও সম্ভব, কিছু কিছু ফ্লাইটে চারশো পঞ্চাশ রিঙ্গিত, পাঁচশো রিঙ্গিত, পাঁচশো পঞ্চাশ রিঙ্গিত, এভাবে টার্মস অ্যান্ড কন্ডিশন অনুযায়ী আপনারা কিন্তু টিকিট বুকিং দিতে পারবেন। কিছু কিছু ফ্লাইট আছে যে আপনারা নিতে পারবেন বিশ কেজি, কিছু কিছু ফ্লাইট আছে তিরিশ কেজি, কিছু কিছু ফ্লাইট আছে যে বিশ কেজি নিতে পারবেন, তিরিশ কেজি নিতে পারবেন এবং টিকিটটি কাটলে পরবর্তী কিন্তু এই টিকিটের সময় আর চেঞ্জ করতে পারবেন না। আবার কিছু কিছু টিকিট আছে কোনো কারণে যদি সময় পরিবর্তন করার প্রয়োজন মনে হয় সময় পরিবর্তন করতে পারবেন। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বললাম যে যারা প্ল্যান করতেছেন যে দেশে যাবেন, সেটা হতে পারে রিটার্ন টিকিট সহ, হতে পারে সিঙ্গেল টিকিট, যে কোনো ডেটে আপনি টিকিট যাচাই করতে বা টিকিটের দাম জানতে আমাদের অফিসে এখনই যোগাযোগ করুন। এই নাম্বার হোয়াটসঅ্যাপ করুন plus double eight zero one three two seven three five seven seven six seven. এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ করেন যে সম্ভাব্য তারিখ, কোন তারিখে যেতে চান, তাহলেই কিন্তু আপনি জানতে পারবেন যে এস্টিমেট প্রাইসটা কেমন হতে পারে, প্লাস মাইনাস একটু হতে পারে। সেক্ষেত্রে এটার ডেটটা যদি ঠিক ঠাক ভাবে আপনি বলেন তাহলে অবশ্যই জানতে পারবেন। যেরকম আমাদের এই মুহূর্তে কিন্তু মাস এয়ারলাইন্সে দেখতে পাচ্ছেন, মালয়েশিয়ান এয়ারলাইন্সেও বিশেষ ছাড়ে কিন্তু টিকিট করা হয়েছে। সেক্ষেত্রে মাস এয়ারলাইন্সে বিশ কেজি লাগেজও আছে, তিরিশ কেজিও আছে, চল্লিশ কেজিও আছে। রয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, মালিন্দো এবং এয়ার এশিয়া এবং বাতিক এয়ারলাইন্স। সবগুলো এয়ারলাইন্সেই টিকিটে বেশ কিছু ছাড় আছে, কিন্তু সব ইচ্ছা করলে কিন্তু আগামীকালকেই নয়, আগামী সপ্তাহে না, অবশ্যই একটু আগে বুকিং দিলে এই ছাড়গুলো পাওয়া যায়। সেজন্য বিমানের যে কোনো টিকিটের জন্য আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমাদের স্টাফরা সারাক্ষণ কম্পিউটারের সামনে বসে আছে আপনাদের টিকিটের প্রাইস জানানোর জন্য। যারা যেতে চান আগে আগে বুকিং দিলে এই কম মূল্য কিন্তু টিকিটগুলো কাটতে পারবেন। এই নাম্বারে যোগাযোগ করুন। এটা Bangladeshi WhatsApp number plus double eight zero one three two seven three five seven seven six seven. এই নাম্বারটা স্ক্রিনশট দিয়ে রাখুন এবং এই নাম্বারে যোগাযোগ করলেই টিকিটের দাম জানতে পারবেন গ্লোবাল ট্রাভেল অ্যান্ড ট্যুরস থেকে। ওকে, প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, টিকিট সংক্রান্ত যদি আরও কোনো ইনফরমেশন লাগে এই নাম্বারে যোগাযোগ করুন। দেখা হচ্ছে আগামীকালকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।